সিংহরাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, মা লক্ষ্মী, সূর্য, চন্দ্র এবং শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হল একত্রিশে জানুয়ারি দু শনিবার, পয়লা ফেব্রুয়ারি দু রবিবার দিন থেকে আগামী দোসরা ফেব্রুয়ারি দু সোমবার দিনের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশির জাতজাতিকাদের জীবনে দশটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। পয়লা ফেব্রুয়ারি দু রবিবার ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে
শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ বা পূর্ণতিথি এবং এই তিথি থাকবে আগামী দোসরা ফেব্রুয়ারি দু সোমবার শেষ রাত ভোর তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। তবে এই যে পরিবর্তনের শুভক্ষণ বা শুভ তিথি থাকবে আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত, জ্যোতিষশাস্ত্রমতে মনে করা হচ্ছে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড় সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে এই মাঘী পূর্ণিমার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হচ্ছে সিংহ রাশি সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে একাদশভাবে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতির সূর্যের তৃতীয় দৃষ্টির প্রভাবে পঞ্চমে তার ট্রানজিট সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ, যার জন্য আজ থেকেই আগামীর সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে মাঘ মাসের এই পূর্ণিমা তিথিকে বলা হয় মাঘী পূর্ণিমা। দু হাজার ছাব্বিশ সালে মাঘী পূর্ণিমা সিংহরাশির সাপেক্ষে যেন সৃষ্টি করছে নবপঞ্চম মানব্যযোগ, ঠিক তেমনি অন্যদিকে সৃষ্টি করছে শনি বুধের একত্রে মিলনের প্রভাবে অর্ধকেন্দ্র যোগ। এর ফলে সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের ওপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে, যার ফলস্বরূপ সিংহ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রে নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র, বারোটি রাশির উল্লেখ রয়েছে।
কালপুরুষের রাশিচক্রের অনুসারে প্রতিটি গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলি স্থান বদল করে বলেই রাশিচক্রের ওপর তার প্রভাব পড়তে থাকে। তার ফলস্বরূপ শুভ এবং অশুভ দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর কি কি প্রভাব পড়তে চলেছে, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে একত্রিশে জানুয়ারি শনিবার, পয়লা ফেব্রুয়ারি রবিবার এবং দোসরা ফেব্রুয়ারি সোমবার দু থেকে আগামী মার্চ এপ্রিল সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে অবস্থান করছে নবমভাবে এবং সেখানে শুক্রের সাথে মিলিত হচ্ছে, তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে বুদ্ধির কারকগ্রহ, শিক্ষার কারকগ্রহ, শিক্ষণের কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই আগামী সময়কালের মধ্যে সিংহরাশির জাতক জাতিকারা, বিশেষত স্টুডেন্টরা বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দ্বিতীয়ত, এতদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় সঠিকভাবে সফলতাগুলিকে লাভ করতে পারেনি। তবে এরপর কিন্তু স্টুডেন্ট হরোস্কোপটা হতে যাচ্ছে তুঙ্গি। অন্যদিকে স্কুল, কলেজ, মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষায় বসুন কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সামে বসুন, সেই জায়গা থেকে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল সময়কালের মধ্যে যে কোনো জায়গা থেকে জয়লাভ করতে পারবেন। সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকেই। বুধকে কিন্তু স্বাস্থ্যের অধিপতি বা কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই বুধ অবস্থান করছে আপনার নবমে এবং সেখানে শুক্রের সাথে ট্রানজিট করছে, যার ফলে স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাছা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হয়ে যাবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি এতদিন চলে আসছিল সেই জায়গা থেকে যেমন সমাধান খুঁজে পাবেন, ঠিক তেমনি যাদের নার্ভের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা কিংবা যে কোনো ক্ষেত্রে একটা স্বাস্থ্যগত দিক থেকে একটা অসুস্থতা অবলম্বন করেছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, আপনার পিতামাতা কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। সিংহরাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হল আপনার রাশি হিসাবে কে দৈত্যগুলো শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে।
বর্তমানে শুক্র অবস্থান করছে সিংহরাশির সাপেক্ষে নবমভাবে এবং সিংহরাশির সাপেক্ষে শুক্রের এই অবস্থান আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, maghi purnima দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, maghi purnima এবং আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন তুঙ্গি, যার ফলশ্রুত আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতির যোগ ঘটাবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ সিংহরাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুলো শুক্রাচার্য। এর ফলশ্রুত লাক্সারি ভাবের জিনিসপত্র কেনা, বাড়ির কোনো শখের বা প্রয়োজনীয় জিনিসপত্র কেনার শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় যারা ছিলেন, দু হাজার পঁচিশে যেই সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি, দু হাজার ছাব্বিশের এই মাঘী পূর্ণিমা থেকে কিন্তু সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের যে সমস্যা বা বাধাগুলি চলছিল, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সিংহরাশির জাতক জাতিকাদের জীবনের পরবর্তী পরিবর্তন হল বৃহস্পতির ট্রানজিট। তাই আগামী সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ এবং লাভের ভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে ধনরাজ কুবের সিংহরাশি বা লগ্নের সাপেক্ষে লগ্নস্থভাবে অবস্থান করতে চলেছে, যার ফলে যারা কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন, শনির ঢাইয়া চলার কারণে ঋণ মুক্তিপথে বাধা পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাব। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন, জয় শনি মহারাজের জয়, জয় সংকটমোচনকারী বজরং বলি হনুমানজির জয়। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মদাতা বা কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বুধের সাথে ট্রানজিটের ফলে কর্মের জায়গায় বেকারত্ব বেকারত্ব খোঁচাবে এবং নতুন পথের দিশা খুঁজে দেবে। দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে সিংহরাশি বা লগ্নের জাতক জাতিকাদের চাকরি এবং কর্মপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। কর্মসংস্থানের জায়গায় সিংহরাশির মানুষের খুব খুব উন্নতির যোগ আপনারা লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন দিক থেকে আটকে থাকা চাকরিগুলি আবার পুনরায় ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের কাজগুলোর
পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যায়, কিংবা কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি বা ট্রান্সফারের ছোটোখাট সুযোগ সুবিধাগুলি প্রাপ্তি করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনিই বিজনেস হরস্কোপটাও থাকছে তুঙ্গি। ব্যবসার জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। সে আপনি যেই ব্যবসার সাথে যুক্ত থাকুন, import export business, offline online business, কিংবা কোনো মুদিখানার দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ধাতু ব্যবসা, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যে কোনো ছোট বড় মাঝারি ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় ব্যবসার প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
এরই পাশাপাশি আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, আপনারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, এই মাঘী পূর্ণিমার পুণ্যতিথি বা পুণ্যক্ষণ থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষত সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মহানক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার জায়গায়, চাকরি বা কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরপর আসি সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতে সাফল্য, গুরুজনের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। সূর্য অবস্থান করতে চলেছে সিংহ রাশি হিসেবে দশম ভাব থেকে তৃতীয় ভাবে, যার মারফত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য বা অশান্তি চলছিল, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে যে চলছিল, কিংবা শ্বশুর শাশুড়ির সাথে যে চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাব। এরই পাশাপাশি ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে অনেকটাই অনুকূল পরিস্থিতি আসছে। আপনারা বিভিন্ন দিক থেকে এরপর ব্যাংকিং সেক্টরে যে ঋণের জালে জড়িয়ে গিয়েছেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন পাবেন। কোনো জায়গায় টাকা পয়সা আটকে থাকলে সেই আটকে থাকা টাকা পয়সাগুলোকে প্রাপ্তি করতে পারবেন। যারা পেনশনের টাকা, ডিএর টাকা আটকে রয়েছে, যাদের সরকারি কোনো প্রকল্পের টাকা আটকে রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা, ইন্দ্রাসনের টাকা কিংবা কোনো স্কলারশিপ টাকা কিংবা কোনো শস্য বিমা টাকার পথে প্রাপ্তির পথে যে বাধা দেখা দিচ্ছিল, সেই আটকে থাকা টাকা পয়সাগুলি প্রাপ্তি করতে পারবেন। এরই পাশাপাশি পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত বিভিন্ন দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন। আগামী সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে আপনারা লাভের মুখ দেখতে পারবেন। অংশী ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। বিদেশি সংস্থাগুলির সাথে কাজ করার সুযোগ পাবেন। বিদেশ যাত্রার পথেও শুভ পরিবর্তন আসছে। জীবনসঙ্গীর সাথে বা ভালোবাসার মানুষের সাথে বা পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সময় থাকছে। সবথেকে বড় পরিবর্তন আসছে এই মাঘী পূর্ণিমা থেকে। যাদের গাইনো সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যার সমাধান হবে। চন্দ্র, সূর্য এবং দেবগ্রহ বৃহস্পতির একই সরলরেখা অবস্থান এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি। যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য দীর্ঘদিন প্ল্যান পরিকল্পনা করেছিলেন, তাদের সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময়, অনুকূল সময় আসছে। তাই আপনারা ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান, শুভ খবর পাবেন। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার শুভ সময় আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেননা সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই মাঘী পূর্ণিমা থেকে বিয়ের ফুল ফুটতে চলেছে।
অন্যদিকে আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে লটারি বা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লটারি কাটার শুভ সংখ্যা আটান্ন, বাষট্টি, চৌত্রিশ, চোদ্দ, সাতশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচ হাজার পাঁচশো উনষাট। অন্যদিকে কর্মক্ষেত্রে কাজের যে টাফ কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেগুলি কিছুটা কমবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি সুসম্পন্ন করতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গা থেকে পর বেরিয়ে আসতে পারবেন। ধন্যবাদ। জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়। মাঘী পূর্ণিমা থেকে আপনাদের ভাগ্যে কিন্তু বড় সড় পরিবর্তন আসতে চলেছে। ধন্যবাদ। জয় শনি মহারাজের।